আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলা সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। হাসিল প্রতি গরুতে নতুনভাবে নির্ধারণ করা হয়েছে ছয়শো টাকা খেতেলদের জন্য, আর ব্যবসায়ীদের জন্য মাত্র চারশো টাকা। তো এই পর্বে হাটের শেষের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খামার উপযোগী কুরাস ও শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, তো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন। এক জোড়া কুরাস জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর, এই জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা কাকা?
আল্লাহ রহমতে ভালো ভাই, ছটা ছটা সেলার দুটো আছে।
বাজার বাজার পরিস্থিতি কেমন দেখলেন
আজকে ভালো, অন্যদিন ছাড়া আজকে ভালো।
আজকে? অন্য দিনের থাকা বাছুর গরুর হাট ভালো, তাই তো?
হ্যাঁ, বাসা গরুর হাট
এই জোড়ায় কেমন চাচ্ছিলেন?
জোড়াই আছে একশো দশ।
একশো দশ। একদম অ্যাকুরেটটা বলেন তো কত হচ্ছে, খদ্দেরে কত বলছে?
একই রেট বলতে এখন তো আর বেশি বেশি কম করা যাবে না, ওই সমান একশো হলে বিক্রি।
একশো হলে বিক্রি। একশো সাদা প্লাস এ একটা একশো দশ চাচ্ছে, বেচা কেনা একশো, একশো দশ চাচ্ছে, মূলত বেচা কেনা একশো। এ একটা প্লাস এ একটা বেশ চমৎকার কালারফুল একটা গরু, কালারফুল দেখতে পাচ্ছেন। এটা ফ্রিজিয়ানের, হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে আমদানি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি সম্পূর্ণ কুরাত জাতের। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
ও সাইড কি আবার বিক্রি নেই,
বিক্রি নেই, দাম করছে না, খদ্দের নেই।
ও বলছে যা বলছে
তা কি নিয়ত কেমন বলেন তো?
নিয়েছে কথা বলা যায় বাজার হিসেবে
দেন একটা ধারণা দেন কত হতে পারে, বুঝেননি?
ষাট।
ষাট, ষাট নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে অনেক কমে বেচা কেনা হবে, ষাট ওনার নিয়ত। তো দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হাটের শেষে কুরাস ও শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর এই দিকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বাজার পরিস্থিতি কেমন দেখলেন? মোটামুটি ভালো। এটা কি শাহিওয়ালের না কুরাস? শাহিওয়াল জাত, শাহিওয়াল ফুল হান্ড্রেড না, অল্প কিছু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, তাই তো ভাই? চাচ্ছিলেন পঁয়ষট্টি মূলত চাচ্ছেন, চাওয়া দাম সবাই ব্যাপারীরা একটু বেশিই চায়। তো সেই ক্ষেত্রে আপনি বেচা কেনার নিয়ত কেমন ভাই?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনার নিয়ত, পঞ্চান্ন ছাপ্পান্ন। অল্প কিছু শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া শাহিওয়ালে একটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
খুব ভালো না ভাই, ভালো না, মন মেজাজ এখন ভালো না, গরু বাছুর বিক্রি আছে
ভালো না? কারণ কি ভাই? আচ্ছা, গরু একটু বিক্রি হচ্ছে না। হবে ভাই, হবে। বাইরের পাটে এখন আসা শুরু হয়নি তো হবে।
বাইরের পাটে আছে। এই বাইরের পাটি সব বাড়িতে দৌড়বি নি, তার কোনটা আসবে গরু কিনতে।
ভাইজান ভাইজান এটা চাচ্ছিলেন কেমন বলেন তো?
এটা পঁয়ষট্টি
পঁয়ষট্টি শাহিওয়ালে, তাই তো ভাই?
কিনবি,
সিন্ধি জাতের বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা, পঁয়ষট্টি মূলত চাচ্ছেন। বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কিনা ষাট হলে হবে।
ষাট হলে বেচা কেনা হবে। ষাট ষাট হলে বেচা কেনা হবে এই গরুটা ষাট। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এই দিকে একটা। ভাই কোরাস তো এটা কেমন চাচ্ছিলেন?
চৌষট্টি
চৌষট্টি মূলত চাচ্ছেন, বেচা কেনা নিয়ত কেমন?
ষাটের এক হাজার কম।
ষাট থেকে দু এক হাজার কমে, ষাট থেকে দু এক হাজার কমে পঁয়ষট্টি মূলত চাচ্ছে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কমে বেচা কেনা হতে পারে। এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার আহ ফ্রিজিয়ান কুরাসের মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ভাই, আজ দাদা খুব ভালো, খুব ভালো।
খুব ভালো? আসলে কি খুব ভালো নাকি রহস্য করছেন?
ওর ওখানে বেচা কিনা নেই ভাই,
বেচা কেনা নেই, বাইরের পার্টি তো না, এই জন্য বেচা কেনা নেই। আচ্ছা ভাইজান, চাচ্ছিলেন কেমন?
চাষি ছিয়াশি, দাম আছে সাতাত্তর।
সাতাত্তর চাচ্ছেন, চাচ্ছে মূলত সাতাত্তর হাজার ফ্রিজিয়ান কুরাসের। ও সাতাত্তর দাম হচ্ছে, ছিয়াশি চাচ্ছে, সাতাত্তর দাম হচ্ছে। বেচা কেনার নিয়ত কেমন?
আশি হলে বেচা যাবে না ভাই।
আশি হলে, আশি হলে বেচা কেনার নিয়ত আশি। তো এই ছিল সাত মাইল হাট থেকে আজকের হাটে খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলার দাম দর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে দেখতে পাচ্ছি একটা। সালাম আলাইকুম, এটা কি আপনার? কার এটা? এটা কার? এটা কার?
আমি ইব্রাহিম ভাই, আমি ইব্রাহিম ভাই।
এটা কার? আপনার? কি জাতে? সিন্ধি। মিশে কথা কোথায় না তো কুরাস।
এটা কোনা সিন্ধি এখন
চাচ্ছিলেন কেমন?
এই চাচ্ছি চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার চাচ্ছেন, চাচ্ছে চুয়ান্ন হাজার। আচ্ছা, ব্যাপারীরা তো বেশি চাই কেন বলেন তো?
পঞ্চাশ ভেঙে বলছে, পঞ্চাশ ভেঙে বলছে,
কত ভেঙে? পঞ্চাশ ভেঙে। তার নিয়ত কত কন দিন?
পঞ্চাশ হলে বেশি দেবো।
পঞ্চাশ। পঞ্চাশ হলে বেচা কেনা নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে অনেক কমে বেচা কেনা হবে, অনেক কমেই বেচা কেনা হবে। এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া সম্পূর্ণ কুরাত জাতের, তাই তো ভাই? কুরাত জাতের একেবারে জালি গরু। বয়স কেমন ভাই?
ছয় মাস করে বয়স
ছয় মাস করে হবে কি? ছয় মাস করে বয়স, ছয় মাস, এক জোড়া কুরাত জাতের। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায় ভাই।
হইলে ভাই শুধুই বেঁচে
ও ভাই চাচ্ছিলেন কেমন বলেন?
একশো দশ ভাই, একশো হলে বিক্রি হবে ভাই,
বেচা কেনা একশো হলে বিক্রি। দাম পাচ্ছেন কেমন? নব্বই পার হয়েছে?
নব্বই আসতে পাইছে।
নব্বই স্টেক পাইছেন? নব্বই পর্যন্ত দাম হয়েছে, নব্বই একশো নিয়ে তবে বেচা কেনা হ্যাঁ নব্বই ভেঙেই হবে। তো এই ছিল সাত মাইল হাট থেকে খামার উপযোগী শাহিওয়াল ও কুরাত জাতের ষাঁড় বাছুর গরুগুলার দাম দর।